হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছি সুস্থ আছো তোমাদের ভালোবাসাই আমি কিন্তু খুব ভালো আছি তো আমি তারা চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমি আজকে কোনো কাজ বাজ শেয়ার করবো না তোমাদের সঙ্গে কিছু কথা বলতেই চলে এলাম আজকে তো আজকে কিছু কথা বলতে আজকে অনেক দিন পরই এলাম একটা মানে পার্সোনাল পার্সোনাল কি যে অনেক দিন ধরো ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও টোটালটাই বন্ধ রয়েছে তো নানান কারণের জন্য বন্ধ রয়েছে বা আবার কিছুটা বলতে পারবো শরীরটা খারাপ থাকার কারণেও বন্ধ রয়েছে তো মূলত বন্ধ রয়েছে যেহেতু আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল তো সেই কাজের চাপে বা তাড়াহুড়োর জন্যই মানে ব্লগ ভিডিওগুলো পলক ভিডিও বলো বা শর্ট ভিডিও বলো টোটালটাই কাজ বন্ধ রয়ে যাচ্ছে অনেক কদিন হয়ে গেল অনেক কদিন মানে অনেক কদিনই হয়ে গেছে প্রায় তোমার পনেরো দিন মতো তো হবেই বটে যে কাজ বন্ধ রয়েছে পুরো তো আশা করব যে আমি এই কতদিন কাজ বন্ধ থাকার কারণে তোমরা আমার পাশ ছেড়ে কেউ যাওনি আমার পরিবারের যত সদস্য তারা আমার পাশেই আছো বা আমার পরিবার ছেড়ে কেউ যাওনি এটা আমি আশা করব আর এতদিন কাজ বন্ধ থাকার দরুন বা কোনো ভিডিও ছাড়তে না পারার দরুন আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি জানি তোমরা আমার ভিডিও কোনো ভিডিও পাওনি তার জন্য তোমাদের সকলের কাছে আমার অনুরোধ যে আমার ছোট্ট পরিবারটা ছেড়ে তোমরা কেউ যেও না পাশে থেকো তো সব সময় তো সব রকমভাবে হয় না মাঝে মাঝে তো সংসারের চাপে বলো বা কাজের চাপে বলো একটু এদিক ওদিক হয়েই যায় তো তাই বলে যে তোমরা আমার সকল পরিবারের বন্ধুরা ভালোবাসার বন্ধুরা যে পাশ ছেড়ে সবাই চলে যাবে এটা কেউ প্লিজ তোমরা করো না তো সবটা মিলিয়ে তাড়াহুড়োর মধ্যে না আমি কোনো ভিডিও আর আপলোড দিতে পারিনি এমন কি ব্লগ ভিডিও থাকা সত্ত্বেও আমি এডিট করার অভাবে ব্লগ ভিডিও ছাড়তে পারিনি তো আমি আর তার জন্য আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি তো তোমাদের সবাইকে অনুরোধ করবো যে আমার পাশে থাকো পাশে থেকে একটু সাপোর্ট করো সবাই তো মূলত কারণ হচ্ছে না পারার যে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল তো সেই জন্য না মানে কাজের চাপে সবটা মিলে আর কি হয়ে ওঠেনি যে টাইমে টাইমে ভিডিওগুলো আপলোড দেওয়া সেটা আমার দ্বারা হয়ে ওঠেনি বাড়িতে লোকজনের ভর্তি ছিল তো ওই ওরকমভাবে আর হয়ে ওঠেনি তো এবার থেকে কাজটা তো বা অনুষ্ঠানটা মিটে গেছে তো তারপরে দুদিন আবার খুব শরীরটা খারাপ ছিল সেটা তোমার চোখ নি দেখেই বুঝতে পারছো চোখ ফুলে গেছে এতটাই শরীরটা খারাপ মানে আমি মতো কথা হলো মাথা তুলেই দাঁড়াতে পারছিলাম না তো এখন এই বসে ভাবছিলাম যে না বন্ধুদেরকে একটু আপডেট দিই যে কোন কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি বা কোন কারণে বন্ধুদের সামনে আমি আসতে পারিনি হয়তো সেই জন্যই আমি এখন ভাবলাম যে না বন্ধুদের জন্য একটা ছোটো ভিডিও বানিয়ে বলি যে আমি কেন আসতে পারি না তো নানান কারণে কাজের চাপে বলো শরীর খারাপের জন্য বলো সবটা মিলিয়ে আর কি হয়ে ওঠেনি তো তোমাদেরকে আমি অনুরোধ করব প্লিজ সবাই পাশে থাকো আবার নতুন মানে নতুন কি আবার প্রতিদিন যেরকম রেগুলার ভিডিও আপলোড হতো ব্লগ ভিডিও আপলোড হতো আবার হতে থাকবে তোমরা সবাই দেখো তো অনুরোধ করছি তোমাদের সবাইকে যে তোমরা দেখো তো আশা করি এবার থেকে প্রতিদিনকার মতো কাজ আবার শুরু হবে তোমাদের কাছে পৌঁছবে তো এইটুকুনই বলতে পারি আমি তো সেজন্যই বলবো প্লিজ সবার পাশে থাকো কেউ হাত আমার পাশ ছেড়ে যেও না আমার এই ছোট্ট পরিবারটা ছেড়ে কেউ যেও না এটুকুনই তোমাদেরকে বলার আর আমি না মানে খুব জোরে কথা বলতে পারছি না কিছুদান মানে ঘাড়ের শিরাগুলো টান পড়ছে আর হচ্ছে গলাও বসে গেছে যার কারণে আমি সেভাবে কথাও বলতে পারছি না প্লিজ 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 সবাইকে অনুরোধ করবো কেউ আমার ছোট্ট পরিবারটা ছেড়ে যেও না তো বলবো বলো তো চলো এটুকুন তোমাদেরকে বলার ছিল পাশে থাকো আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে ব্লগ ভিডিও আসতে চলেছে তো সবাই দেখো এনজয় করো দেখো তোমাদের কেমন লাগে তোমরা ভালো আমার ভিডিও যে তোমাদের ভালো লাগে সেটা আমি জানি এতটা ভালোবাসা আমাকে দাও তোমরা সেটা আমি জানি সুন্দর সুন্দর কমেন্ট করো আমার যেটা খুব ভালো লাগে কিন্তু আমিও খুব কষ্ট পেয়েছি কদিন যে আমি নিজেও কোনো বন্ধুদের কাছে পৌঁছোতে পারিনি কদিন ধরে তো আশা করি তোমরাও বুঝতে পারবে যে তোমাদের বাড়িতেও তো ছোটো খাটো কোনো অনুষ্ঠান হয় বা বড় অনুষ্ঠানই হোক তখন তোমরাও এরকম টাইম দিতে পারো না কাজের চাপে হয়ে ওঠে না তো সেরকম আমারও অনুষ্ঠান থাকা সত্ত্বে আমিও সেভাবে তোমাদেরকে টাইম দিতে পারিনি বা তোমাদের সঙ্গে কোনো কথাও বলিনি বা কোনো কিছুই শেয়ার করতে পারিনি এটা আমিও জানি তো আশা করি তোমরা বুঝতে পারবে যে আমি কেন বুঝতে পারিনি তোমাদেরকে তো আমি সবটাই বললাম এবার কি কি কারণে আমি মানে তোমাদেরকে সময় দিতে পারিনি তোমাদের কাছে কোনো ভিডিও পৌঁছতে পারিনি সেটা সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম এবার হচ্ছে পুরোটাই তোমাদের হাতে তো আশা করি আশা করি চেষ্টা করবো এবার থেকে টাইম টু টু মানে টাইম ধরে ধরে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার যেমন হচ্ছে তোমার দুপুর বারোটায় ব্লগ ভিডিও যায় আর দুপুর একটায় শর্ট ভিডিও যায় আবার সন্ধ্যে ছটায় শর্ট ভিডিও যায় আর আমার নতুন চ্যানেলে সকাল নটায় শর্ট ভিডিও যায় দুপুর দুটোয় শর্ট ভিডিও যায় আর হচ্ছে সন্ধ্যে সাতটায় শর্ট ভিডিও যায় তো দুটো চ্যানেলে মেনটেন করে এরকম ভিডিও আমি ছাড়ি টাইম ধরে ধরে তো দুটো চ্যানেলই তোমাদের কাছে পৌঁছে দেওয়া তোমরা দুটো চ্যানেলই দেখো যেমন লাগে বলো কমেন্ট করে চলো আজকের মতো টাটা সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবার জন্য চলো রেগুলার দেখা হচ্ছে আবার তোমাদের সকলের সাথে আজকের মতো ভিডিও তো এখানেই শেষ করছি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও চলো আজকের মতো টাটা নমস্কার সবাইকে সবাই খুব খুব ভালো থেকো সুস্থ থেকে টাটা